Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে থেকে একটা নতুন ভ্লগ শুরু করছি, স্কিপ করো না, লাস্ট অবধি দেখো, এনজয় করো। এখন তো এই ব্রেকফাস্ট করছি, কেক আর কিছুই না, চা বিস্কিট খেয়ে দিয়েছি সকালে। তো দাদা ভাই অফিস বেরোলো, বাবুকে নিয়ে গেল, পাপা গেল সাথে, বাবু বাবুকে স্কুলে রেখে ও চলে যাবে অফিস। আমি তো তখন বাড়ি ঘরের কাজ সারি, রান্না বান্না এ টু জেড করি। চলো দেখতে থাকো। ফ্রিজের মধ্যে হচ্ছে কি তোমার ওই বেগুন আর পটল কাটা রয়েছে, এটা কালকেই কেটে রেখেছিলাম, ভালোই হলো। বেগুন ভাজবো, পটল আলু দিয়ে একটা তরকারি করব, ডিম আছে যদি করি করবো, নইলে ন। কালকে দুবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, আবার আজকে যদি রিচ খাই তো বারো বাজবে, সুতরাং ডিম করবো কি করবো না জানি না। এগুলো ধুয়ে বেছে চলো রান্না করে নিই। তার আগে তেলটা ঢালতে হবে, আবার এটা একটা ঝামেলা, এই তেল ঢেলে আমি না ঢালতে পারি না ঠিক করে, এই কড়ার মধ্যে রেখে ঢালবো বোতলটাতে। ঘরের অবস্থা দেখেছো একদম কিরম হয়ে রয়েছে, বিছানা এক গোছানো হয়নি, বেডশিটটা আর পিলো কভার, বুস্টার পিলোটা খোলা হয়নি, বুস্টার পিলো কভারটাও খুলবো এখন। আজকে একটা নতুন, মানে নতুন বলতে কাঁচা বেডশিট পারবো, তারপরে তো কুরবানির ঈদ চলে আসছে, তখন তো নতুন পারবোই। এখন এগুলো সব কিছু ফ্রেশ করে নেবো, রান্নার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে ডাস্টিং করতে হবে। হেল্পিং হ্যান্ড তো নতুন আসবে, ওই হেল্পিং হ্যান্ডটাকে রাখা যাবে না, ও মানে সমস্যা হচ্ছে এটাই, মানে ও হচ্ছে ভীষণ লেট করে করে লেট করে করে আসছে। এবার ও বলছে আমরা আমারও সময় হচ্ছে না গো, অন্য বাড়িগুলোতেও দুটো বাড়ির কাজ ছেড়ে যাবে, তো তোমার বাড়িতে একটা বাড়ি, তাহলে আমি বলছি তাহলে আমার বাড়িটাই ছাড়ো, দুটো বাড়ি ছাড়তে হবে না। ওকে তাই বললাম, ওর তো ছাড়ার ইচ্ছেই ছিল না, হেল্পিং হ্যান্ডটা কান্নাও করছিল কালকে, মানে ও কাজ ছাড়বে না আমার বাড়ি, কিন্তু আমারও কিছু করার নেই, ওরও কিছু করার নেই, সেই জন্য তো আজকে নতুন হেল্পিং হ্যান্ড আসবে কথা বলতে, ওনাকে আবার বোঝাতে হবে। তাই জন্য এখন বাড়ির বাসি ঘর দর কিছু ঝাড়তে হয়নি, আমি রান্নাটা আগে সারি, দেখি কখন আসে। একটু আগে যেটা তোমাদের বলছিলাম ওই হেল্পিং হ্যান্ড আসার কথা, তো হেল্পিং হ্যান্ড আসলো, হেল্পিং হ্যান্ডের সাথে কথা আমার হয়ে গেল ফাইনাল, উনি কাল থেকে আসবে। ভাবছিলাম আজকেই করাবো, তো ভাবলাম না থাক কাল থেকে আসবে। আজকে করে কাজ হচ্ছে, আজকে অঢেল বাসন আছে, প্রচুর কাজ, রান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নিয়ে আমি সব কাজগুলো করে নিই। আমি বেগুনটা ভাজা হয়ে গেছে, পটল আলুর তরকারি করছি, বেশি কিছু আজকে করবো না, ওই এই দুটো দিয়েই আর ডিম গরম গরম যদি খাই পোচ করে দেবো, কারণ আজকে আমাকে আবার বাসন মাজতে হবে, ডাস্টিং তো করি করি, তার সাথে মুছবো না ঘরটা, আজকে ঝাড় তো দেবো, বাসি ঘর ঝাড় দিতে তো হবেই, তো ওই জন্য আর কি।
হ্যাঁ, রান্নাটা বসিয়েছি, এবার এখন বাসনটা একটু মেজে নিই। আজান হয়ে গেল, জোহরের আজান, মানে এখনো ভাত হতে বাকি আছে। রান্না বা কিছুই হয়নি, শুধু বেগুন ভাজাটা হয়েছে। একটাতে ডাল সেদ্ধ বসিয়েছি, একটাতে বাবুর খিচুড়ি বসিয়েছি, আর আর একটাতে হচ্ছে কি তোমার ওই কি বলে পটলের তরকারিটা বসিয়েছি। ততক্ষণে বাসনটাও মেজে নিচ্ছি। এই মিরারটাতে পুরো অন্ধকার লাগে সত্যি, মানে এই মিরারটাতে একদম অন্ধকার লাগে। এই লাইটটা জ্বালালে, এই লাইট দুটো জ্বালালে তারপর ঠিক লাগে, কারণ মানে আলোটা যদি ডাইরেক্ট এদিকে আসো তাহলে ঠিক লাগতো। তো যাই হোক, আমার রান্না বান্না সব হয়ে গেছে, বেশি কিছু করিনি। একটু হাওয়াটা নিই, পরিবেশের প্রাকৃতিক যে পরিবেশ সেটা এনজয় করি, আর একটু হাওয়া নিই, আর তোমাদের সাথে একটু গল্প করি। রান্না করলাম পটল আলুর তরকারি, ডাল ভাত, আর হচ্ছে কি বাবুর খিচুড়ি, বেগুন ভাজা, এই সমস্ত। আর কালকেকার একটু ফুলকপির তরকারি আর ওই শাক ছিল যেটা আমুদের জন্য আনা হয়েছিল, ওটা একটু ছিল, ওটা গরম করে নিয়েছি। আর কিচ্ছু করবো না, না ডিম টিম কিছু করবো না। এখন বাবু স্কুল থেকে চলে এসেছে, বাবুকে হচ্ছে কি স্নান করিয়ে দেবো, ফ্রুট জুস খাইয়ে দিলাম, ওকে এবার স্নান করাবো, দেন কিচেন ক্লিন করবো, আর তারপর ডাস্টিং করে বাড়ি ঘরটা ঝাড় দেবো। আজকে তো আমাকে দিতে হবে, হেল্পিং হ্যান্ড তো আজকে না, কাল থেকে আসবে পুরো বাড়ি, তারপর ঝাড় দেবো। সমস্ত কাজ আমার হয়ে গেছে, বাবুকে এখন খাওয়াচ্ছি, বাবুকে খাইয়ে নিয়ে তারপরে ডাস্টিং করে আর ঘরটা ঝাঁট দিয়ে নেব। সমস্ত কাজ বলতে রান্না করা, বাবুর স্নান ধান এ টু জেড ওইগুলোই আর কি। এবার আমি ডাস্টিং করতে চলে এসেছি, ডাস্টিংটা সব ঘরের হয়ে গেছে, শুধু এই রুমটাই বাকি ছিল। এই রুমটাতে পাপা থাকে, তো আমি সুন্দরভাবে তাই ডাস্টিংটা করে দিচ্ছি। আজকে রান্নাতে রয়েছে এই যে শাকটা ভাজা, বেগুন ভাজা, আর এখানে ওই ফুলকপিটা একটু মানে কালকেকার এগুলো, বেগুন ভাজাটা আজকের, আর এখানে ডাল রয়েছে, আর এখানে হচ্ছে কি আলু পটলের একটা তরকারি, সব হালকা মশলায়, এখন একদম হালকা মশলায়, এমনিতে তো মশলা কম খায়, এখন আরও ভাত। বাকি এখানে ওই কড়াই গরম করছি, তোমার এখানে হচ্ছে কি পেঁয়াজ টেঁয়াজ কাটলাম, এখনই ডিম ভাজবো। আর তোমাদের দাদাভাই ডিম পোচ খাবে, ওকে ডিম পোচ করে দিয়েছি। হঠাৎ করে এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কিছু বলার নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে মুষলধারে। ক্লোজও দেখাই, মুষলধারে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। গুড ইভিনিং এভরিওয়ান। বাইরে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি আর একটু ঠান্ডা ওয়েদার হয়ে গেছে হঠাৎ করে, আল্লাহ চাইলে সবই হয়। আর তোমাদের দাদাভাই এনেছে চাউমিন, চাউমিনটা এখন বেড়ে নিই।
বাবু কোথায় যাচ্ছিস রে?
ও শুধু এদিক আর ওইদিক, এইদিক আর ওইদিক।
ও গরম গো।
এখনই করে দিল তো, চামচে তোলো।
আচ্ছা কোথায়? আল্লাহ চামচ উঠছে না তো, দেখে মনে হচ্ছে ভালো করেছে।
এটা অন্য জায়গা থেকে এনেছি, এর আগের দিন যেটা এনেছি বললে ভালো না খেতে, টেস্ট না কিছু না, এই জন্য আর গেলাম না ওইদিকে, আনা তো দূরে কথা। ও কি করছো? ও খেলা করছে। এ কি বানাচ্ছ রাতে খাবার আজকে?
রাতে ডিনারে বানাচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে, এই যে দেখো খিচুড়ি, বাদাম দিয়েছি, দু রকমের ডাল, চাল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আর একটু আদা বাটা দেবো, আর এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন তেলে দিয়ে ছুঁকে বানাবো।
ও খিচুড়ি। এত কিছু লাগে নাকি খিচুড়ি বানাতে?
টেস্টি খিচুড়ি খেতে গেলে লাগবে, এটা চটজলদি খিচুড়ি, এটা এত কিছু না, টেস্টি খিচুড়ি খেতে গেলে তো ভালো।
ও আচ্ছা আচ্ছা। আর এ এতে কি হচ্ছে?
এটা তো বাবুর খাবার হচ্ছে।
ও বাবুর খাবার।
হুম হ্যাঁ বানাইনি।
ঠিক আছে চলো বানিয়ে নাও তাহলে তুমি, তারপর খাওয়া যাক।
বেড়ে নিয়েছি গরম গরম খিচুড়ি, এটা তোমাদের দাদু ভাইয়ের আর এটা আমার, পাপা একটু পরে খাবে বললো। আমরা চলো খিচুড়িটা খেয়ে নিই, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিটা এনজয় করতে করতে রাতের ডিনারটাও সেরে ফেলি।